আখেরাতের সমস্যা একটা একটা করে দেখাইলে সারা রাত চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য হাদিসে আছে, যারা দুনিয়াতে কাপড়ে কষ্ট করছে, হুজুর বলো কিয়ামতের দিন সর্বপ্রথম ওদেরকে জান্নাতের পোশাক পরানো হবে। যারা দুনিয়াতে খাওয়ায় কষ্ট করছে, আল্লাহর রসুল বলছে কিয়ামতের কঠোরতা ওদের কাছ পর্যন্ত আসবে না, ওরা কঠোরতা দেখবেই না। আমি পুরা হাদিস দিতেছি। আল্লাহর রসুল বৈশা নামাজ পড়তেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, আপনি বৈশা কেন নামাজ পড়েন? তো বলছে, ক্ষুধা ক্ষুধা ক্ষুধার কারণে দাঁড়াইতে পারতেছি না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি চলে আসছে যে আপনার মতো ব্যক্তিত্ব, যার জন্য সব তৈরি, যিনি কদম বাড়াইলে আরশে যায় পৌঁছে, কি আরশে যান নাই? হ্যাঁ, আরশে যান নাই, যার জন্য সমস্ত সিস্টেমকে অফ করে দেওয়া হয়। হুজুররা বলুক, মেরাজের রাত্রে সব সিস্টেম অফ, আল্লাহ সিস্টেম অফ করে দিছে যে আমার বন্ধু আজকে আমার কাছে আসতেছে, কোনো সিস্টেম আজকে চলবে না, একটাই চলবে, সেটা আমার বন্ধু আমার কাছে আসবে আর আমার পাশে বসবে আর আমার বন্ধুর সাথে আমার কথা হবে, শুধু এতটুক চলবে, আর কোনো সিস্টেমই চলবে না। নাইলে এক রাত্রে এত দূরে ঘুরে আসে কি করে? হুজুররা বলুক আমাকে, যার জন্য সমস্ত সিস্টেম অফ করে দেওয়া হয়, উনি বৈশা নামাজ পড়তেছে ক্ষুধার তাড়নায়। তারপরে বলতেছে আবু হুরায়রা, লা তাবকিয়া আবা হুরায়রা, কাঁদিস না, ইন্না সিদ্দাতাল হিসাব লা ইউসিবুল জায়ে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠোরতা আমাদেরকে ছুঁইবে না যারা দুনিয়াতে খাওয়ায় কষ্ট করছে, মন মতো খাইতে পারে, শুধু দিল জ্বলছে আর জ্বলছে, ঠিক না? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, এই মজলিসে বেশিরভাগ মানুষ হবে কোরবানির দিন একসাথে পাঁচ কেজি গোশত পাকায়া কি পেয়ালা বইরা বসা খাইছে, এরকম লোকের সংখ্যা এখানে কম হবে।
সত্য তো না রাগ হয়ে গেলেন? হবে, কিছু লোক হবে যারা কোরবানি দিছে, বাকি বেশিরভাগই দেয় না এইখানে, ঠিক না? মন চায় নাই না চায় নাই? হ্যাঁ, যে একটু প্লেট ভইরা গোশত নিয়া কমসে কম একটা দিন খাই, কিন্তু ওই দিনও জিল জ্বলছে, ঠিক না? কেউ হয়তো এরকমও হইতে পারে যে চাইতেও পারে নাই, বলতেও পারে নাই, কারো মনেও আসে নাই, কেউ দেয়ও নাই, সারাদিন পরে বিকালে যায় হয়তো ওই উন্মুক্ত বাজার থেকে এক কেজি কিনা এসা ছেলেদের মনে, বাচ্চা কাচ্চার মনে সান্ত্বনা দিছে, ঠিক না? হ্যাঁ, সত্য তো? ইনশাআল্লাহ সবর করেন, একটা সমস্যা সমাধান করেন। কিয়ামতের কঠোরতা আপনাদের কাছ পর্যন্ত, আমাদের কাছ পর্যন্ত আসবে না, যদি একটা সমস্যার সমাধান করতে পারি। সেটা হলো আখেরাতের সমস্যা। কোথায় আছি এটা দেখেন না, কি খাই এটা দেখেন না, কি পড়ি এটা দেখেন না, কোন ঘরে থাকি এটা দেখেন না, ব্যবহারে কি আছে এটা দেখেন না, দুনিয়ার অবস্থা কি এটা দেখেন না, দেখেন আখেরাতের সমস্যা সমাধান কিনা। সমাধান হইলে আপনি রাজা, কসম খোদা। হুজুররা আছে মানবে কিনা জানি না, আমি হাদিস দিয়েই দিই। কিয়ামতের দিন এই সমস্ত লোকের ফেরেশতা ডাকবে গরিবদেরকে, ইতু ইলাল হিসাব। সমস্ত গরিবরা বেকা হয়ে বসবে, আইয়ু হিসাব ইল্লানা, আমাদের হিসাব কিসের রে, কিসের হিসাব? তর্ক বিতর্ক চলবে, কেননা কিয়ামতের মাঠ হিসাবের দিন। আল্লাহ জিজ্ঞেস করবে এরা কারা, তর্ক বিতর্ক কেন? আল্লাহ জানেন। তো ফেরেশতারা বলবে গরিবের দল, হিসাবের জন্য ডাকছি, এই জন্য হিসাব দিতে চায় না, উল্টা বলতেছে কিসের হিসাব? তা আল্লাহ বলবে কেন দিবে না এটা বলো, জিজ্ঞেস করো। তো জিজ্ঞেস করবে কেন দিবে না? কয় মা আতান আল্লাহু মালা, দুনিয়াতে তো ব্যালেন্সই ছিল না, আবার কিসের হিসাব? ব্যালেন্স বুঝেন? ব্যালেন্স কি? কি ব্যালেন্সই তো ছিল না।
কিসের হিসাব? তো ফেরেশতারা বলবে আল্লাহ ব্যালেন্সই বলেছিল না, এই জন্য হিসাব দিতে রাজি না, হিসাব দিবে না। তা আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, এদের ব্যালেন্স নাই, সত্য বলছে সত্য। আমি তো বলি ওলামা একমত হবে কিনা জানি না, দুনিয়ার কত বড় ঐক্যজোট, ঐক্যজোট তো কেয়ামতের মাঠে হবে, সারা দুনিয়ার গরিবরা এক হয়ে যাবে, স্লোগান দিবে আইয়ু হিসাবিল্লানা মা আতান আল্লাহু মালা, আমাদের আবার কিসের হিসাব, মালই তো নাই, মালই তো ছিল না। তখনই আল্লাহ ঘোষণা দিবে এদেরকে বলো জান্নাতে চলে যেতে হিসাব কিতাব ছাড়া। তামাত্তাউ খামসুমিয়াতি আম, পাঁচশো বৎসর যেন এরা জান্নাতের নেয়ামতকে ভোগ করে। শুধু একটা সমস্যার সমাধান, আখেরাতের সমস্যার সমাধান। প্রত্যেক ব্যক্তি কিভাবে করবে, প্রত্যেক ব্যক্তি গরিব কিভাবে করবে, নারী কিভাবে করবে, যুবক কিভাবে করবে, শাসক কিভাবে করবে, শাসিত কিভাবে করবে, প্রত্যেক মানুষের অবস্থা অনুযায়ী, পজিশন অনুযায়ী আল্লাহ এক মডেল আমাদের ভিতরে পাঠায়া দিছেন, এক নমুনা পাঠাইছেন, এক স্যাম্পল পাঠাইছেন, এক আদর্শ পাঠাইছেন, এক কান্ডারি পাঠাইছেন, কান্ডারি জিনাকে মুহাম্মদুর রসুলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।